আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MasterPowertech এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে আমাদের অনেকে চেনেন, অনেকে চেনেন না। আমি পরিচয়টা আবার দিই। এটা হলো solar company, solar irrigation company. কোম্পানির নাম হলো Master Powertech. আমাদের অফিস হলো যশোর চাষা চেকপোস্ট। আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আপনারা যারা কন্ট্যাক্ট করতে চান, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01717658849, 01977325296। এই নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা সোলার জাতীয় সোলার পাম্প, তারপরে সোলার বাসাবাড়ির জন্য যে সিস্টেমগুলো সমস্ত কিছু পাবেন ইনশাল্লাহ। আমাদের গাড়ি লোড হয়ে গেছে, এখন আমরা গাড়ি ছেড়ে দেবো। গাড়ি যাবে হলো দৌলতপুর থানার রিফাত ভাইয়ের কাছে। আমি ড্রাইভারের সাথে একটু সাক্ষাৎকার নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি Master Powertech থেকে মাল নিয়ে যাচ্ছেন? আপনি কোথায়, মানে আপনার মাল কোথায় নিয়ে যাচ্ছেন? আপনার মুখ দিয়ে লোকেশনটা শুনতে চাই।
আমি মাল নিয়ে যাবো হচ্ছে কুষ্টিয়া দৌলতপুর গোবরগাড়া।
গোবরগাড়া, দৌলতপুরের ভিতরে গোবরগাড়া।
হ্যাঁ, গোবরগাড়া।
আলহামদুলিল্লাহ। আমাদের Master Powertech এর নতুন আরেকটা প্রজেক্ট হচ্ছে, এটা হলো গোবরগাড়া। এখানে প্রজেক্ট প্রায় শেষ, আজকে বোরিং হচ্ছে এবং বোরিংয়ের ভিডিও তো দেখছেন। এবং আমাদের মালও পিক আপ রেডি হয়ে গেছে, ড্রাইভারও রেডি, ইনশাল্লাহ যাবে। আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আপনি যান, যে পৌঁছে আমাদের ফোন দেবেন, আর কোনো সমস্যা হলেও আমাদের ইনফর্ম করবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।